নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ কাঁঠাল বীজের ধোকা। প্রথমে দেখুন কাঁঠাল বীজটা কিন্তু আমি রোদ্রুতে আগে একটু শুকিয়ে নিয়েছিলাম। উপরে যে সাদা যে খোসাটা আছে ওটা কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ছোলার ডাল কিন্তু 3-4 ঘন্টা আগে আমি ভিজিয়ে নিয়েছিলাম, ছোলার ডালটাও ভালো করে ভিজে গেছে। কিভাবে এই কাঁঠাল বীজের ধোকাটা আমি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু কাঁঠাল বীজটাকে বেটে নেব, তার জন্য দেখুন একটা মিক্সার কৌটা নিয়েছি, এর মধ্যে কিন্তু কাঁঠাল বীজগুলো আমি দিয়ে দিলাম। আর এই কাঁঠাল বীজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা দেখুন নারকেল, 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ওর মধ্যে অল্প একটু জল দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিচ্ছি। কাঁঠাল বীজ আর নারকেলটা দেখুন ভালো করে একসাথে কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এবারে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ওর মধ্যে সরষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিন্তু হিং, ধোকাতে কিন্তু হিং লাগবেই। ভালোভাবে সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা কাঁঠাল বীজটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু নুন দিচ্ছি, বাটার সময় তো নুন দিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। এবার ভালো করে সব মিশিয়ে কিন্তু একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। কেটে নিচ্ছি ছোলার ডালটা মিক্সার কৌটাতে আমি দিয়ে দিলাম। কাঁঠাল বীজের বাটাটা দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল বাটাটা, পুরোটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এটাও কিন্তু আমি ভাজা ভাজা একটু করে নেব। বীজের বাটাটা ছোলার ডালটা দিয়ে দেখুন একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবারে কিন্তু আমি জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। একটা কাঁচির মধ্যে কিন্তু সরষের তেল একটু বুলে দিয়েছি। এবারে কিন্তু এর মধ্যে এই জিনিসটা বাটা জিনিসটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পুরোটাই তুলে নিয়েছি। এবারে কাঁচির মধ্যে চারপাশ কিন্তু একটু আমি বিছিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি ধোকার শেপে কেটে নিই। মধ্যে দেখুন চারপাশ কিন্তু আমি ভালো করে কিন্তু বিছিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা বেটে নিচ্ছি। কী কী মশলা নিয়েছি দেখুন, টমেটো কুচোনো আর আদা কুচোনো মধ্যে আমি দিয়ে দিলাম। একটু দিয়ে দিচ্ছি অল্প করে টক দই। ভালো করে কিন্তু পেস্ট করে নিচ্ছি। মশলাটাও দেখুন ভালো করে বেটে নিয়েছি। ভালো করে দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি ধোকার সাইজে কিন্তু কেটে নিচ্ছি। প্রথমে আগে কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে আমি কিন্তু ধোকার আকারে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে যার পছন্দ মতো কিন্তু কেটে তো নিয়েছি। এই দেখুন তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন সব কিন্তু ধোকার সাইজে কেটে নিয়েছি। আমি কিন্তু বড় বড় করে পিস করে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। সরষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। একদিকে দেখুন ধোকাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশটা কিন্তু আমি উল্টে নিচ্ছি।
ধোকাগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি জায়গাতে কিন্তু তুলে নিচ্ছি। বাকি ধোকাগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বাকি ধোকাগুলোও দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোও আমি জায়গাতে তুলে নিচ্ছি। এইভাবে আরও বাকিগুলো সব ভেজে নিচ্ছি। ধোকাগুলো সব ভেজে কিন্তু প্লেটে আমি তুলে নিয়েছি। ওই ধোকা ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর ফোড়নে কী কী নিয়েছি দেখুন, কালো জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। তেলের উপরে দিয়ে দিচ্ছি হিং। সব ফোড়ন দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চিনি। এবারে ভালো করে মশলাটা মিশিয়ে কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা আমি আগে থেকে কিন্তু ভেজে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন। ঝোলটা দেখুন ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, আর আলুগুলো কিন্তু ভেজে নেবার কারণে সব কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সব ভেজে রাখা কাঁঠালের ধোকাগুলো। ভালো করে কিন্তু ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশিক্ষণ কিন্তু আমি ফুটাবো না। কাঁঠাল বীজের ধোকা রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ধোকাগুলো কিন্তু ঝোলটা পুরোটাই টেনে নিবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা কুচোনো। ভালো করে মিশিয়ে এবারে আমি জায়গাতে ঢেলে নিই। কাঁঠাল বীজের ধোকা রান্নাটা কিন্তু পুরোটাই প্লেটে তুলে নিয়েছি। দেখুন কালারটাও সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে যদি আপনাদের কাঁঠাল বীজ বাড়িতে থেকে থাকে, তাহলে অবশ্যই একবার আমার মতো কাঁঠাল বীজের ধোকাটা রান্না করে খান। যদি খেয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, ফলো করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘরটা ক্লিক করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন।